দর্শক, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে এইমাত্র যে সর্বশেষ সংবাদ বা ব্রেকিং খবর বিভিন্ন টেলিভিশনে আসছে, তাতে বলা হচ্ছে যে আবারও সিসিইউতে নেওয়া হয়েছে বেগম খালেদা জিয়াকে, সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন। এটা গত কয়েকদিন থেকে একটা টালমাটাল অবস্থা ছিল, তবে গতকালকে বা দুদিন থেকে বলা হচ্ছিল যে তার অবস্থা উন্নতির দিকে, এই জন্য তাকে কেবিনে রাখা হয়েছে। এখন কেবিন থেকে আবার নেওয়া হচ্ছে। তার ফুসফুসের অবস্থা খারাপ এবং নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছে। এই খবরগুলো হাসপাতাল থেকে আসছে এবং তার একটি বোর্ড, মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণ আছে। বেগম খালেদা জিয়ার সুস্থ হচ্ছে আবার অসুস্থ হচ্ছে, এই যে একবার সুস্থ আবার অসুস্থ হওয়া, আবার কেবিন, কেবিন থেকে সিসিইউ বা আইসিইউতে যাওয়া, এই লক্ষণগুলো আসলে ভালো না। এখন কিছু করাও নেই। এটা বিএনপির জন্য একটা ঠিক এই সময়টা বড় দুঃসংবাদ বা দুশ্চিন্তা। নির্বাচনের যখন পূর্ণ প্রস্তুতি নিচ্ছে বিএনপি এবং বেগম খালেদা জিয়াকে তিনটি আসনে যখন নাকি নমিনেশন দেওয়া হয়েছে, তখন এই খবরগুলো বিএনপির সামগ্রিক যে প্রস্তুতি, নির্বাচনী প্রস্তুতি, তাতে নিঃসন্দেহে ভাটা পড়ছে। শীর্ষ নেতৃত্ব এখন মনোযোগী হচ্ছে নির্বাচনের থেকে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের দিকে, এবং সবাই মোটামুটি দৌড়াদৌড়ি করছে। এভার কেয়ার হসপিটালে তিনি আছেন চিকিৎসাধীন। তারেক রহমান তার ছেলে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনিও লন্ডন থেকে নিয়মিতভাবে মায়ের খোঁজ খবর রাখছেন। অর্থাৎ ঠিক এই সময়টাই বেগম খালেদা জিয়ার যেখানে সুস্থ থাকার কথা এবং তাকে প্রাথমিক তালিকায় তিনটি আসনে সিলেক্ট করা হয়েছে এবং অনেকে ধারণা করছেন যে দুইটা বুলেট প্রুফ গাড়ি আনা হয়েছে, তার একটিতে হয়তো বেগম খালেদা জিয়া নির্দিষ্ট কয়েকটা অঞ্চলে যাবেন বাংলাদেশের, বাকিগুলোতে হয়তো তিনি জুমে প্রতিনিয়ত নির্বাচনী বক্তব্য বিবৃতি দেবেন। তো ঠিক এই সময় বেগম খালেদা জিয়ার এই অবস্থাটা দুশ্চিন্তার, উদ্বেগের নিঃসন্দেহে, এবং আসলে এখন করণীয় কিছু নেই। বেগম খালেদা জিয়ার এখন যে শারীরিক অবস্থা, দেশে চিকিৎসা ছাড়া এখান থেকে বিদেশে নেওয়ার মতো অবস্থাও নেই। লন্ডনের চিকিৎসকরা অলরেডি তার যতটুকু সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার সেটা দিয়েছে এবং বলেছে যে এখন তাকে নিয়মিতভাবে তাকে দেখভাল করতে হবে, পর্যবেক্ষণে রাখতে হবে এবং কিভাবে চিকিৎসাটা করতে হবে সেটা অনুসরণ করতে হবে। বেগম খালেদা জিয়ার অবস্থা একেবারে র্যাপিড খুব ভালো হবে তা না, যতটা সুস্থ রাখা যায় এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো এর মধ্যে সেনাকুঞ্জে আমরা দেখলাম বেগম খালেদা জিয়াকে অত্যন্ত সুস্থ স্বাভাবিক অবস্থায়, বাট সেনাকুঞ্জে ওই রকম খোলা জায়গায় এত মানুষের ভিড়ে হয়তো সেখান থেকে নিউমোনিয়ায় তিনি আক্রান্ত হতে পারেন। এটা আবার যেহেতু বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জের এই আমন্ত্রণটা উপেক্ষাও করতে পারেন না। এই সেনাকুঞ্জেই দীর্ঘ সময় তিনি থেকেছেন, তার জীবনের বেশিরভাগ সময়টা সেনাকুঞ্জে। সেখান থেকে শেখ হাসিনা ক্ষমতায় এসে তাকে উচ্ছেদ করেছিল। তো উচ্ছেদ হলেও তার সাথে যে বন্ধনটা, সেই বন্ধনটা তো আর ছিন্ন হয়নি। এই কারণে গত বছরও তিনি গেছেন সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে, এবারও গেছেন। এবার যখন গেছেন তখন তিনি যথেষ্ট আরো অসুস্থ, সেই শরীর নিয়েও তিনি গেছেন এবং তারপর পরে দেখা গেল তিনি নিউমোনিয়া আক্রান্ত হয়েছেন, তার ফুসফুসের অবস্থা ভালো না। এখন দেখা যাক সিসিইউতে নেওয়া হয়েছে, কি পরীক্ষা নিরীক্ষা হয়নি সেই দর্শক আপনারা জানতে পারবো ডাক্তারদের সুবাদে যে তার পরিস্থিতিটা কি।
কি রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। ওর কি আসলে এত নিঃস্ব ছিল? ওর যে হাজার হাজার কোটি টাকা লুটপাটের মাল ছিল, এগুলো কি ওর সম্পত্তি ছিল না? দুদক একটা প্রেস কনফারেন্স করে আমাদেরকে জানিয়েছে যে অগ্রণী ব্যাংকের একটা ভোল্টের অ্যাকাউন্টে আটশো বত্রিশ ভরি সোনা পাওয়া গেছে পতিত শেখ হাসিনার নামে, এবং তারা কাগজপত্র ঘেঁটে দেখেছে যে শুধু শেখ হাসিনা না, শেখ হাসিনার ছেলে জয়, মেয়ে পুতুল, শেখ হাসিনার বোন রেহানা, রেহানার ছেলে রাদওয়ান, ববি টবি যা যা আছে, এই যে পুরো মানে শেখ ডাইনেস্টির যারা সদস্য আছে সবাই এই সোনাদানার মালিক আর কি। তো এই ধরেন আটশো বত্রিশ ভরি সোনার দাম বর্তমান বাজার মূল্য যদি দুই লাখ টাকা ভরি ধরা হয়, এটার দাম এখন সাড়ে ষোলো কোটি টাকা কিছু বেশি টেশি হবে আর কি এরকম। এইটা গুরুত্বপূর্ণ বিষয় না, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বিএনপি জামাতের যে জোট সরকার ছিল, এই জোট সরকারকে আন্ডারমাইন করবার জন্য যে বাংলাদেশের এই যে আওয়ামী গণমাধ্যম, আওয়ামী বুদ্ধিজীবী, আওয়ামী সাংবাদিক, আওয়ামী লেখক, আওয়ামী টকশো গেস্ট, এই পুরো আওয়ামী চক্র দেখবেন যে বিষয়টাকে সবচেয়ে বেশি হাইলাইট করেছে সেটা হচ্ছে বিএনপির সময় বাংলাদেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। বলা হতো যে তারেক রহমান এবং হাওয়া ভবনকে কেন্দ্র করে হেন কোনো রিপোর্ট নাই এবং রিপোর্টের ভিত্তিতে বয়ান তৈরি করা হয়নি, দুর্নীতির বরপুত্র। বেগম খালেদা জিয়াকে দেখেছি যে কিরকম একটা মিথ্যা মামলায়, জিয়া অরফানেজ ট্রাস্টের দুই কোটি টাকার একটা চেকের মামলায় তাকে সাজা দিয়েছে। পুরো যে ন্যারেটিভ বিল্ড আপ করেছে এটার কেন্দ্রে ছিল হচ্ছে দুর্নীতি এবং জিয়া পরিবার এবং বিএনপির সেন্ট্রাল টপ লিডারশিপ। তো সেই বাস্তবতার সাথে যদি কম্পেয়ার করেন, আপনি দেখবেন যে আজকের গণমাধ্যমে যে রিপোর্টটা এসছে এটা একদম সুইফট একটা রিপোর্ট আকারে আসছে যে শেখ পরিবারের এগেনস্টে অগ্রণী ব্যাংকে এরকম একটা দুদকের এটা পাওয়া গেছে, এটা আগেই পাওয়া গেছে। দুদক যেটা করেছে সেটা হচ্ছে যেহেতু আদালতের রায় পাওয়া যায় নাই এই জন্য এটা জব্দ করতে পারে নাই। সতেরোই নভেম্বর যেহেতু শেখ হাসিনার সম্ভবত আটান্ন না যেন আটষট্টিতম বার্ষিকী ছিল, বিবাহ বার্ষিকী, আটান্নতম বিবাহ বার্ষিকী হওয়ার কথা, সেই বার্ষিকীতে তার যে রায় হয়েছে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে, সেখানে জব্দ করার একটা জাজমেন্ট ছিল যে শেখ হাসিনার সম্পত্তি জব্দ করা হবে আর কি। তো সেইটার অংশ হিসাবে এই সম্পত্তিটা দুদক এখন জব্দ করতে পেরেছে অগ্রণী ব্যাংকের ভোল্টে থাকা। এর বাইরে আপনি শেখ পরিবারের দুর্নীতি দেখেন যে পূর্বাচলে শেখ পরিবারের সবার দশ কাঠা করে জমি আছে, নামে বেনামে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, ব্যাংক অ্যাকাউন্ট। এর আগে জয়ের, পুতুলের, রেহানার, হাবিজাবি এদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। রেহানার মেয়ে যে ব্রিটিশ পার্লামেন্টের এমপি টিউলিপ, টিউলিপের ছোট বোন যেটা আছে, এদের এই সবগুলার এই যে ক্রুক, এদের সবার কোনো না কোনো ফর্মে বিলেতে এদের বাড়ি পাওয়া গেছে, এদেরকে গিফট করা হয়েছে নাকি আওয়ামী লীগের লোকজন গিফট করেছে, একাধিক বাড়ির সন্ধান পাওয়া গেছে, বাংলাদেশে সম্পত্তি পাওয়া গেছে। এরপরে হাজার হাজার কোটি টাকা মানি লন্ডারিং জয়ের এগেনস্টে, যেটা আমরা গত অনেক বছর থেকে জানি, তার ভার্জিনিয়া থেকে শুরু করে একটা নোন ক্রিমিনাল যার কোনো নোন সোর্স অফ ইনকাম নাই, বাংলাদেশের এই বিভিন্ন বড় বড় কোম্পানিকে ট্রেড অফ করা কমিশনের ভিত্তিতে, সেখান থেকে সে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। এরপরে হচ্ছে যে এই পুরো আওয়ামী জমানার যে অলিগার্কি, লুটপাটের যে দুর্নীতির পাহাড় গড়েছে, এবং এখন দেখবেন যে টিআইবি রিপোর্টে কিন্তু আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হই না। এখানে দুদক যে পরিমাণ ইনভেস্টিগেশন করছে এই শেখ পরিবারের এগেনস্টে, তার ব্যাপারে দেখবেন যে গণমাধ্যমে সেই পরিমাণে টকশো করা, আলোচনা হওয়া, ন্যারেটিভ বিল্ড আপ করা, যে হাসিনাই এবং হাসিনার ছেলেমেয়েরা বংশধর, শেখ পরিবার যে একটা অভিশপ্ত বংশধর, সেই পলাশির প্রান্তরে যারা যারা সিরাজউদ্দৌলার বিরুদ্ধে অলিগার্ক হিসাবে কাজ করেছে, সেই জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, কৃষ্ণপদ চৌধুরীর মতো এই যে ক্রিমিনাল ব্যাংকার্স যারা ফাইন্যান্সিয়ার ছিল, যারা তখন